নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি ধনু রাশি বা ধনু লগ্ন নিয়ে আলোচনা করব। ধনু লগ্ন বা ধনু রাশির ক্ষেত্রে 1432 সাল বাংলা কীরকম যেতে পারে সেইটা নিয়ে আলোচনা করছি। আপনার বছরের শুরুতেই দেখা যাচ্ছে যে চন্দ্র তুলা রাশিতে অবস্থান করবে। দশম ভাব হচ্ছে আপনার কন্যা রাশি, সেখানে কেতু অবস্থান করবে এবং আপনার চতুর্থ ভাব হচ্ছে মীন রাশি, সেখানে বুধ, শুক্র, রাহু এবং শনি গ্রহ অবস্থান করবে। পঞ্চম ভাব রবি, পঞ্চম ভাব মঙ্গল মানে মেষ রাশি, সেখানে রবি অবস্থান করবে। ষষ্ঠ ভাবে বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করবে এবং কর্কট রাশি হচ্ছে অষ্টম ভাব, সেখানে মঙ্গল গ্রহ নিচস্থ হয়ে অবস্থান করবে। এবার ধনু লগ্ন বা ধনু রাশির ক্ষেত্রে আমরা বলবো যে এখানে আপনি তিনটি গ্রহ নক্ষত্র কিন্তু পাবেন। ধনু লগ্ন বা ধনু রাশির মূলা, পূর্বাষাঢ়া আর উত্তরাষাঢ়া, এই তিনটে নক্ষত্র কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এই আপনার যদি মূলা নক্ষত্রে জন্ম হয় তাহলে আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী নবতারা চক্রে একটা জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, মিত্র, অতিমিত্র, এটা একটা চার্ট তৈরি হয়। সেই চার্ট অনুযায়ী যদি দেখা যায় যে আপনার যে গ্রহের দশা বা অন্তর্দশা চলছে সে যদি অশুভ নক্ষত্র, বিপদ, প্রত্যরী বা বদ নক্ষত্রে অবস্থান করে, তাহলে কিন্তু আপনার সেই সময়টা কিন্তু খারাপ যাবে। এবং গোচরে যে গ্রহটা দীর্ঘস্থায়ী গ্রহ, যেমন বৃহস্পতি, শনি, রাহু, এই গ্রহগুলো যদি আপনার নবতারা চক্র অনুযায়ী বিপদ, প্রত্যরী এবং বদ নক্ষত্র থাকে, এরা সাধারণত 3 মাস 6 মাস এরকম অবস্থানেই থাকে। এইটুকু সময়ই কিন্তু আপনার পক্ষে খারাপ, তারপরে কিন্তু আপনার ভালো। এবারে যেহেতু 15ই মে 2025-এ আপনার ধনু লগ্ন বা ধনু রাশির সপ্তমভাবে কিন্তু বৃহস্পতি এসে অবস্থান করছে এবং এই বৃহস্পতি ধনু লগ্ন বা ধনু রাশিতে যেহেতু দৃষ্টিদান করবে, সেহেতু কিন্তু দেখা যাবে যে আপনার কর্মের নতুন নতুন একটা উদ্যম বৃদ্ধি পাবে। যে যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন, যারা বিদ্যার সঙ্গে যুক্ত সেই বিদ্যার উন্নতি হবে, যারা আবার চাকরির সঙ্গে যুক্ত তাদের সেই দিক থেকে উন্নতি হবে, যারা ব্যবসার দিকে করছেন তারা ব্যবসার দিক থেকে উন্নতি হবে। এরকমভাবে কিন্তু আপনার উন্নতি হতে থাকবে। এবারে এই সপ্তম মে বৃহস্পতি বসে থাকার জন্য এই বৃহস্পতি আবার আপনার একাদশ স্থানে দৃষ্টি দেবে এবং একাদশে দৃষ্টি দেবে এবং তৃতীয় স্থানে দৃষ্টি দেবে। একাদশে দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু আপনার নতুন একটা আয়ের দরজা খুলে যাবে, নতুন কোনো ব্যবসায় নিযুক্ত হতে পারেন বা নতুন কোনো ব্যবসার প্রপোজাল আসতে পারে। এগুলো কিন্তু আপনার রাশি চার্ট অনুযায়ী হবে। চারটে গ্রহ মীন রাশিতে একসঙ্গে বসে থাকলেও এই গ্রহগুলো 2-1 মাস পর পর কিন্তু এরা ঘর চেঞ্জ করে ফাঁকা হয়ে যাবে, হালকা হয়ে যাবে আপনার মীন রাশি। আপনার হচ্ছে চতুর্থ ঘরটা, চতুর্থ ঘর যখন ফাঁকা হয়ে যাবে, চতুর্থে যখন আপনার শনি অবস্থান করবে, শুধু একা শনি অবস্থান করবে 18ই মের পরে, তখন কিন্তু দেখা যাবে যে আপনার বাড়িতে মাতৃস্থানীয় কোনো ব্যক্তির রোগ ভোগান্তি নিয়ে একটা প্রবলেম হতে পারে বা আপনার জমি জমা সংক্রান্ত কোনো প্রবলেম হতে পারে, এটা কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। কারণ এই চতুর্থভাবে রাহুর কিন্তু দ্বাদশ দৃষ্টি থাকবে এবং চতুর্থে শনি গিয়ে বসে থাকবে, এটা কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। যারা বিদ্যার সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু বিদ্যায় অমনোযোগ হয়ে পড়ার একটা প্রবণতা থাকবে, মন মতন রেজাল্ট হবে না এরকম কিন্তু একটা প্রবণতা থাকবে, এটা কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবং আপনার যেহেতু ধনু লগ্ন বা ধনু রাশি নবমপতি হচ্ছে রবি, সে যেহেতু বছরের শুরুতেই পঞ্চমে মেষ রাশিতে তুঙ্গস্থ হয়ে থাকছে, সেহেতু কিন্তু দেখা যাবে পিতার একটা আনুকূল্য লাভ বা পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে এবং পিতার ধরুন একটা স্নেহ সান্নিধ্য বা পিতার থেকে অর্থাগম বা পিতা আপনাকে ব্যবসা করার জন্য বা কর্মে আপনাকে অনেকভাবে কিন্তু হেল্প করবে, পিতার একটা সান্নিধ্য লাভ কিন্তু আপনি পাবেন। আবার আপনার যেহেতু নবমপতি তুঙ্গস্থ থাকছে, সেহেতু আপনি কিন্তু সুনাম যশ বৃদ্ধির একটা কিন্তু প্রবণতা থাকবে। কাজেই ধনুলগ্ন বা ধনুরাশির ক্ষেত্রে সাময়িক কিছুটা অসুবিধা ছোটোখাটো থাকবে, কিন্তু এটা সবার ক্ষেত্রেই থাকে, সেগুলো কিন্তু আপনি ওভারকাম করতে সক্ষম হবেন। কারণ আপনার সপ্তমে বৃহস্পতি বসে থেকে এক বছর আপনাকে কিন্তু ধনুলগ্ন বা ধনুরাশিতে যেহেতু দৃষ্টি প্রদান করবে, আপনি সব কাজেই কিন্তু নিশ্চিন্তে এগোতে পারেন। খুব ধীর স্থিরভাবে যদি আপনি এগোন তাহলে কিন্তু আপনি প্রচুর আয়ের যোগ রয়েছে এই ধনুলগ্ন বা ধনুরাশি। এবং আপনার ক্ষেত্রে বলবো যে বন্ধু বান্ধব থেকে একটু সচেতন থাকবেন, ভুলভাল বন্ধুর প্ররোচনায় পড়ে আপনার কিন্তু অর্থহানি বা মান সম্মান হানি হতে পারে, এটা আপনি একটু সচেতন থাকবেন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন বা যারা আমার সঙ্গে, আমি 25-26 বছর হলো এই জ্যোতিষ চর্চা করে আসছি, যারা আমার সঙ্গে কুষ্টি বিচার করাতে চান যোগাযোগ করতে পারেন, যারা আমার সঙ্গে বিচার করাতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমি কলকাতায় বসি, বউবাজারে, গড়িয়াহাটে বসি, সল্টলেকে বসি এবং বর্ধমানে আমি একটা জায়গায় নতুন চেম্বার করেছি, সেখানে মাসের প্রথমে আপনি আমাকে পাবেন। আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার অনুষ্ঠানটা আপনারা দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অনলাইন বিচার সবসময় দূর দূরান্ত থেকে হচ্ছে, কাছে থেকে হচ্ছে, অনলাইন বিচারের জন্য যোগাযোগ করতে পারেন। নমস্কার দর্শক বন্ধু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।